হ্যালো student, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা না গল্প নামকরণের সার্থকতা। নামকরণ লেখার আগে প্রথমে যেটা লিখতে হয় সেটা আমি বলছি, তোমরা শোনো, মন দিয়ে শোনো। নামকরণ লেখার আগে প্রথমে এটা লিখতে হয় যে মানুষজন থেকে শুরু করে গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক সবেরই শনাক্তকরণের জন্যে নামকরণ অবশ্য কর্তব্য। নামকরণের দ্বারা লেখকের শিল্পদক্ষতা এবং বিষয়বস্তুর আভাস পাওয়া যায়। গল্পের নামকরণ তিন ধরনের হয়ে থাকে। এক হচ্ছে চরিত্রকেন্দ্রিক, দুই হচ্ছে ঘটনাকেন্দ্রিক, তিন হচ্ছে ব্যঞ্জনা ধর্মী। ঠিক আছে, আজকে আমাদের হচ্ছে আলোচনা বিষয় না গল্প। লেখক হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। গল্পের শুরুতে আমরা দেখতে পারি দুই জমিদার পরিবারকে কেন্দ্র করে না গল্পের কাহিনী গড়ে উঠেছে। অনন্ত আর কালীনাথ দুজনে মামাতো পিসুতো ভাই। অনন্তের তুলনায় কালীনাথ বয়সে কিছুটা বড় হলেও উভয়ে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। অথচ এই অনন্তই কালীনাথকে গুলি করে হত্যা করেছিল। গল্পের শুরুতে 8 বছর আগে ঘটে যাওয়া সেই হত্যার বর্ণনা দেওয়া হয়েছে। 8 বছর পরে সেই হত্যার বিচার চলছে দায়রা আদালতে। কালীনাথের স্ত্রী বজ্ররানী এই নিষ্ঠুর হত্যার চরম প্রতিশোধ নেবার জন্যে অধীর আগ্রহে বসে আছেন। অনন্ত শাস্তির জন্যে 8 বছর ধরে কঠিন অশৌচ ব্রত পালন করে এসেছেন বজ্ররানী। 8 বছর ধরে বজ্ররানী মাথার চুলে তেল দেননি, হবিষ্যান্নি ছাড়া অন্য অন্য আহার করেননি। জমিদার ঘরের বধূ হওয়ার সত্ত্বেও তক্তপোষ বা পালঙ্ক বাদ দিয়ে শুধু মৃত্তিকার উপর শয়ন করেছেন। রাতের পর রাত বজ্ররানী ঘুমাননি। মানে বজ্ররানী প্রতিশোধ নেওয়ার জন্যে এত কিছু করেছেন, 8 বছর অপেক্ষা করেছেন। তারপরের লাইনটা শোনো। অথচ যে অনন্ত শাস্তি চান বজ্ররানী, সেই অনন্তরই স্ত্রী হবার কথা ছিল তার। অনন্ত আর কালীনাথ দুজনেরই একসঙ্গে বিয়ে ব্যবস্থা করা হয়েছিল। দুজনে একে অন্যের পাত্রী দেখতে গিয়ে যত কিছু গোল ঘটলো। তারা বন্ধু ছিল, তারা ভাবছিল যে তারা একটা মজা, চল একটা গেম খেলা হোক, তুই আমার পাত্রী দেখ, আমি তোর পাত্রী দেখবো। এরই মধ্যে গণ্ডগোলটা হলো এবং তাদের যে ঘটনা ঘটলো সেটা তোমরা শোনো, স্কিপ না করে শুনতে থাকো, আমি বলছি তোমরা শোনো। অনন্তর সঙ্গে যার বিয়ে হওয়ার কথা ছিল, যার নাম বজ্ররানী, তাকে যখন কালীনাথ দেখতে যান তখন এক নজরে বজ্ররানীকে ভালোবেসে ফেলেন কালীনাথ এবং ভেবে নেন যে একেই আমি বিয়ে করব, মানে বজ্ররানীকেই বিয়ে করব।
এবং কালীনাথের যেখানে বিয়ে হওয়ার কথা ছিল সেখানে কালীনাথ একটা চিঠি লিখলো। সেই চিঠিতে এমন লেখা ছিল যাতে তারা পড়ে কালীনাথের সঙ্গে বিয়েটা ভেঙে দিক, আর বিয়ে করার মানে বিয়েটা আর করবে না, কালীনাথকে পছন্দ আর করবে না। যেখানে তার আসল বিয়ে হওয়ার কথা ছিল কালীনাথের, সেখানে বিয়ে ভেঙে যায় এবং বজ্ররানীর সঙ্গে তার বিয়ে হয়ে যায়। তারপরের লাইনটা তোমরা শোনো। এরপর ঘটকের মধ্যস্থতার কালীনাথের সঙ্গে বজ্ররানীর বিয়ে হয় এবং অনন্তর সঙ্গে বিয়ে হয় কালীনাথের যাকে বিয়ে করার কথা ছিল সেই পাত্রের। মানে বুঝতে পারছো তো কার সঙ্গে বিয়ে হয়? অনন্তর, যার সঙ্গে কালীনাথের বিয়ের কথা ছিল, ঠিক আছে। বজ্ররানীর সঙ্গে কালীনাথের দাম্পত্য জীবন সুখকর হলেও অনন্তর বিবাহিত জীবন কখনো সুখের হয়নি। অনন্তর স্ত্রী ছিল কলকাতার কাছাকাছি এক প্রাচীন জমিদার বাড়ির মেয়ে। স্ত্রীর ব্যবহারের অনন্ত প্রতিনিয়ত ক্ষত বিক্ষত হতে হতে একদিন অনন্ত কালীনাথের বিয়ের আগে পাঠানো তার শ্বশুর বাড়িতে গোপনে লেখা সেই চিঠির কথা, মানে সেই যে চিঠিটা কথা জেনে ফেলে। এবং যখন সে জানতে পারে, সে রাগে এবং ভাবে যে কালীনাথ আমার বন্ধু হয়ে আমার সঙ্গে এরম করলো। তারপরের লাইনটা শোনো তোমরা। শ্বশুর ও স্ত্রীর কাছে অনন্ত তখন ভীষণভাবে অপমানিত হয়েছে। অনন্ত জেনে ফেলে তার এই দুঃখসহ ক্ষতবিক্ষত জীবনের জন্য দায়ী কালীনাথ। কালীনাথ যে বজ্ররানীকে বিয়ে করে পরম সুখে জীবন অতিবাহিত করছে, সেই বজ্ররানীকে বিয়ে করে তারই সুখী হবার কথা ছিল। অথচ কালীনাথের চক্রান্তে অনন্তর জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। এহেন অবস্থায় অনন্ত আত্মহত্যার কথা ভেবেছিল, কিন্তু কালীনাথকে সামনে দেখে নিজেকে স্থির রাখতে না পেরে বজ্ররানীর সামনে নিজের রিভলভার দিয়ে গুলি করে নৃশংসভাবে কালীনাথকে হত্যা করে। মানে সে ভেবে নিয়েছিল, সে জেনে গেছিল যে কালীনাথই তার জীবন ধ্বংস করেছে এবং সে নিজেকে যখন আত্মহত্যা করতে যাচ্ছিল তখন তা সামনে দেখতে পেল কালীনাথকে এবং ভাবলো একে আমি মেরেই ফেলবো। তার রাগে সে কী করলো, সে নিজের গুলি বের করে মানে রিভলভার দিয়ে গুলি দিয়ে তাকে মেরে ফেললো, মানে কালীনাথকে মেরে ফেললো বজ্ররানীর সামনে। এরপর অনন্ত নিজেও আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু তখন আর তার রিভলভারে কোনো গুলি অবশিষ্ট ছিল না। তার আর কোনো মানে যে রিভলভারে গুলি কোনো ছিল না বলে সে নিজেকে মারতে পারেনি। এরপর কালীনাথের মৃত্যুর 10 দিন পরে অনন্ত পাগল অবস্থায় ধরা পড়ে। 8 বছর পাগলাগারদে কাটাবার পর তাকে প্রকৃত খুনি হিসাবে শনাক্তকরণ করার জন্যে বজ্ররানী ডাক পড়ে।
কিন্তু হঠাৎ আদালতে বজ্ররানীর মনোভাবের পরিবর্তন ঘটে যায়। সে অনন্তকে 8 বছর আগে বজ্ররানী দেখেছিলেন, সেদিনের সেই অনন্ত আজ আর নেই। সেদিন সেই ভয়ঙ্কর তেজি দুরন্ত যুবকের আজ একই চেহারা দেখছেন বজ্ররানী। সেই দৃপ্ত দাম্ভিকতা কোথায় গেল? যাকে তিনি দেখেছিলেন মানে ভয়ঙ্কর তেজি এবং রাগে রাগে তাকে মেরে, মানে এমন অবস্থা অনন্তকে দেখেছিলেন। এখন যখন তিনি দেখছেন যে অনন্তর কি, মানে বজ্ররানী যখন অনন্তকে দেখছেন, ভাবছেন এ তো অনন্ত নয়, এ তো পাগল, এ কেমন পাগল হয়ে গেল। 8 বছর পর তিনি যখন দেখলেন তখন ভাবলেন অনন্ত তো পুরো পাগল হয়ে গেছে। তারপরে কি আছে তোমরা শোনো। অনন্তর মনে বজ্ররানীর প্রতি এখনও শ্রদ্ধা ও ভালোবাসা অটুট। সে দেখে বলে বৌদি, হাত জড়ো করে, তারপরে তাকে মানে বলে সম্মান দেয় এবং বৌদি বলে, মাথা নাড়ায়। কিন্তু সে তো পাগল হয়ে গেল। সে যখন বজ্ররানী দেখে তাকে এই অবস্থায়, তখন তিনি কি বলেন দেখ। অনন্তর এই অবস্থা বজ্ররানীর কঠিন প্রতিজ্ঞাকে ভেঙে খান খান করে দেয়। যে অনন্তকে 8 বছর ধরে তিনি খুঁজে এসেছেন, সে অনন্তকে তিনি তো পেলেন না। এমন অবস্থায় সরকারি উকিল আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা যুবককে দেখিয়ে বজ্ররানীকে উদ্দেশ্য করে যখন বললেন, এই তার স্বামীর হত্যাকারী কিনা, তখন তার বুকে যেন মেঘ ডেকে উঠল, শুরু হয়ে গেল ভূমিকম্প, অগ্ন্যুৎপাত। তার মাথা ঘুরছে, পা টলছে, না না না, এই অনন্ত তার স্বামীর হত্যাকারী হতে পারে না। তখন বজ্ররানী বললেন, না না, এ সে অনন্ত নয় যে আমার স্বামীর হত্যা করেছে। তিনি একদম অবাক এবং কি বলবেন বুঝতে পারছেন না। তিনি বলছেন এ অনন্ত হতেই পারো না, এ তো এক পাগল অবস্থায় হয়ে গেছেন। তিনি অবাক একদম। তারপরে তিনি কি বলছেন শোনো। তারপরে লাস্ট লাইনে তোমরা এরাম লিখবে সাজিয়ে, তাই আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা অনন্তকে স্বামীর হত্যাকারী হিসেবে অস্বীকার করে না বললেই বজ্ররানী, মানে তিনি অস্বীকার করে বলেন না, এ অনন্ত নয়, না ইনি নয়, ইনি নয়, ইনি এই কথাটা বলেন, মানে বজ্ররানী বলেন না, না বললেন বজ্ররানী। এই না শব্দটির গল্পের শিরোনাম হিসাবে চিহ্নিত হয়েছে। তাই গল্পের না নামকরণ যে গভীর ব্যঞ্জনাশ্রয়ী এ বিষয়ে আমাদের সন্দেহ থাকে না। নামকরণ যথাযথ সার্থক, ঠিক আছে, এটা লিখবে, নামকরণ যথাযথ সার্থক। মানে এত একটা খুবই ভালো গল্প। দুটো বন্ধুর মধ্যে কিভাবে হতে পারে একটা দ্বন্দ্ব, একটা মানুষের জীবন ভেঙে গেল, বজ্ররানীর কি দোষ ছিল, এরাম যে তারা কাজ করলো, বন্ধু বন্ধু তাদের একটা শিশুদের মতো খেলা খেলায় এরম অবস্থা হয়ে গেল। একটা বলা যায় যে না গল্পটা তোমরা বুঝতে পারলে যে কত দুঃখিত। আমি যখন পড়েছি আমার তো চোখে জল এসে গেল।
খুবই একটা ইমোশনাল এই গল্পটা, খুবই ভালো গল্প। আর তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। যারা ফোর্থ সেমিস্টারে আছে BA general Bengali paper GECC 4, তাদের জন্য তো এই গল্পটা তো এবার 2024-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। নামকরণ তোমাদের আসবেই, তোমরা দেখে রাখো। যদি না আসে তাহলে শর্ট কোয়েশ্চেন তোমরা অ্যাটেন্ড করতে পারবে, 5 মার্কসের প্রশ্ন আসলে অ্যাটেন্ড করতে পারবে। তোমরা এই গল্পটা বুঝতে পেরেছো আশা করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আরও আমি সাজেশনের ভিডিও ছাড়ি, সব কিছু গল্প তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলে যে যে ভিডিও আছে এক্ষুনি গিয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর কি প্রশ্নের উত্তর চাই, আর কি গল্প বুঝতে চাও কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। আজকে এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওর মাধ্যমে।